মাত্র এক বাটি পাতলা চিড়া দিয়ে আজকে আপনাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের একটি টিফিন রেসিপি তৈরি করে দেখাবো। এই এক বাটি চিড়াটাকে আমি ভালো করে ধুয়ে কিছুক্ষণ সময়ের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। একদম অল্প জল দিয়ে আপনারা এইভাবে ভিজিয়ে রেখে দেবেন পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। পাঁচ থেকে ছয় মিনিট রেখে দিলে কিন্তু চিড়াটা ভালো করে ফুলে যাবে। এখন একটা ছোট প্রেসার কুকার নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা আলু কেটে। এইরকমভাবে মাঝখান থেকে দু টুকরো করে কেটে আলুগুলো দিয়ে দিচ্ছি, তাহলে খুব সহজেই কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। তো আলুগুলো দিয়ে দিলাম। এখন অল্প জল দিয়ে প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। প্রায় দুটো সিটি দিলেই কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন আমি চিড়াগুলোর ঢাকনাটা একটু তুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু চিড়াগুলো ফুলে গেছে আর একদম সফট হয়ে গেছে। এখন হাত দিয়ে এইভাবে ভালো করে চিড়াগুলোকে ম্যাশ করে নিতে হবে। এইভাবে হাত দিয়ে একটু কষলে নিলেই কিন্তু দেখবেন চিড়াগুলো খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে। আর আপনারা অবশ্যই এই নাস্তাগুলো বানানোর জন্য পাতলা চিড়াটা নিয়ে নেবেন। এখন আমি সেদ্ধ করে রাখা আলুগুলো নিয়ে নিলাম। আলুগুলো ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন ছিলকাগুলো তুলে নিচ্ছি। আমি এখানে তিনটে টুকরো নিয়েছি আর একটা টুকরো রেখে দিয়েছি। আমার তিনটে টুকরো দিয়েই হয়ে যাবে। এখন একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। এখন মেখে রাখা চিড়ার মধ্যে দিয়ে দেব ম্যাশ করে রাখা আলুগুলো। এখন দিয়ে দেব একটা গ্রেট করে রাখা গাজর। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখানে সবজি ব্যবহার করতে পারবেন। তারপর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। অল্প একটু রসুন গ্রেট করে দিয়ে দিলাম। প্রায় চার থেকে পাঁচটা রসুন গ্রেট করে দিলেই কিন্তু হবে। তিন থেকে চারটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম আর দু প্যাকেট ম্যাগি মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইভাবে ম্যাগি মশলার গুঁড়োটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি দিয়ে দেব অল্প একটু নুন। নুনের পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন। আর হাফ টি স্পুন দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন। এখন ভালো করে সবগুলো উপকরণ মেখে নিতে হবে। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, ভালো করে মেখে নেওয়ার পর এখন একটা বাটির মধ্যে হাফ কাপ আটা নিয়ে নিলাম। অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন বা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এখন এই ঘোলটাকে সাইড করে রেখে দেব। তারপর আমি আলুর যে মিশ্রণটা মেখে রেখে দিয়েছিলাম সেখান থেকে আমি অল্প অল্প মিশ্রণ এইভাবে হাতের মধ্যে নিয়ে প্রথমে একটু গোল করে নেব। তারপর হাত দিয়ে চ্যাপটা করে এইরকমভাবে কাটলেটের মতো করে বানিয়ে নেব।
ঠিক এইরকমভাবে আমি সবগুলো কিন্তু তৈরি করে নেব। খুবই সহজ বানানো, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এই দেখুন সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক একটা কাটলেট হাতের মধ্যে নিয়ে প্রথমে ঘোলটার মধ্যে এপিট উপিট ভালো করে লাগিয়ে নেব, বা একটা চামচ দিয়ে এরকমভাবে মিশ্রণটা উপরে দিয়ে দিলেও কিন্তু চলবে। এখন কাঁটা চামচ দিয়ে তুলে নিলাম। তারপর ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেব। আমি এই ব্রেড ক্রামসগুলো ঘরেই বানিয়েছি। অল্প কিছু পাউরুটি ছিল, সেই পাউরুটিগুলোকে মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়েছি। তো দেখুন ঠিক এরকমভাবে কোট করে নিতে হবে। ঠিক এইরকমভাবে সবগুলোই আমি কোট করে নেব। এই দেখুন বন্ধুরা, সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন চাইলে আপনারা এগুলোকে এক সপ্তাহের জন্য স্টোর করেও রেখে দিতে পারবেন। যখনই ইচ্ছে চাইবে তখনই ভেজে খেতে পারবেন। তার জন্য আপনাদেরকে কিভাবে রাখতে হবে বলে দিচ্ছি। একটা টিফিন কৌটোর মধ্যে এরকমভাবে আপনারা রেখে দেবেন, প্রায় এক সপ্তাহ পর্যন্ত কিন্তু ভালো থাকবে। এইভাবে রেখে ভালো করে মুখটা লাগিয়ে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবেন। যখনই ইচ্ছে চাইবে তখনই ডিপ ফ্রিজ থেকে এক ঘন্টা আগে বের করে ভেজে খেতে পারবেন। এই দেখুন রেখে দিলাম কিছু, আমি এখন বাকিগুলো ভেজে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখানে এগুলো ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হবে না, একদম অল্প তেল দিয়ে কিন্তু আপনারা ভেজে নিতে পারবেন। এখানে আমি প্রায় তিন থেকে চার টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, নাস্তাগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ এরকমভাবে রেখে দেব। যখন আপনারা নাস্তাগুলো ভাজবেন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলে দেখবেন কালারটা খুব সুন্দর আসবে আর নাস্তাগুলো খুব সুন্দরভাবে মুচমুচে হবে। এই দেখুন একটা পিঠ ভালো কালার চলে এসেছে, উল্টিয়ে দিলাম। অপর পিঠটিও কালার চলে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন আমি ভালো করে তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি। এইভাবে নাস্তাগুলো বানিয়ে সসের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা বাড়িতে একদিন হলো এভাবে বানিয়ে খাবেন, খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এখনই নাস্তাগুলোকে অল্প একটু সসের সঙ্গে সার্ভ করে নিলাম। এইভাবে কিন্তু নাস্তাগুলো বাড়িতে তৈরি করলে আর দোকান থেকে চপ সিঙ্গারা কিনে আনবেন না। তাহলে বন্ধুরা আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।